হ্যালো বন্ধুরা, আমি মিতা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি আটা দিয়ে বানানো যায় এইরকম একটা টিফিন রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। আশা করছি খুব ভালো লাগবে। সকাল বা বিকেলের টিফিনের জন্য এই টিফিনটা বানাতে পারেন, আবার চাইলে বাচ্চাদের স্কুলের টিফিনেও দিতে পারেন। আর এইরকম একটা টিফিন থাকলে বাচ্চারা খুব মজা করে খাবে। রেগুলার টিফিন একটু ঘুরিয়ে বানালে খেতে দারুণ মজার হয়। আর আজকের আমার এই টিফিন রেসিপিটি ঘরে থাকা উপকরণ দিয়ে খুব সহজেই বানানো যাবে। আর এই টিফিন বানানোর জন্য এখানে আমি তিনটে মিডিয়াম সাইজের আলু সেদ্ধ নিয়েছি আর দুটো সেদ্ধ ডিম। এরপর প্রথমে এখানে আমি একটা আটার ডো বানিয়ে নেব। এরপর একটা বড় জায়গায় এখানে মেজারমেন্ট কাপের এখানে দেড় কাপ আটা দিলাম। এখানে আমি আটা দিয়ে টিফিনটা বানাচ্ছি, আপনারা চাইলে ময়দা দিয়েও বানাতে পারেন। এরপর হাফ চামচ লবণ আর এক চামচ সাদা তেল দিয়ে এখানে প্রথমে আটাটাকে ভালো করে ময়ান দিয়ে নেব। দেখুন ময়ান দেওয়া হয়ে গেছে। এরপর উষ্ণ গরম জল দিয়ে এখানে আটাটা মেখে নেব। আর গরম জল দিয়ে আটাটা মেখে নেবেন, তাহলে টিফিনটা খুব নরম হবে। দেখুন আটা মাখা হয়ে গেছে। আটাটা আমি কিছুক্ষণ রেস্টে রেখে দেব। এরপর আমি টিফিনের জন্য পুর বানানোর জন্য এখানে কড়াইতে দু চামচ তেল দিলাম। তারপর ফোড়নে হাফ চামচ গোটা জিরে, তারপর এখানে দুটো পেঁয়াজ কুচি দিলাম। আর এই টিফিন রেসিপি বানানোর জন্য পেঁয়াজের পরিমাণটা একটু বেশি দেবেন, তাহলে খেতে খুব ভালো লাগবে। গ্যাসের ফ্লেমটা হাই রেখে এখানে হালকা বাদামি করে পেঁয়াজ ভেজে নেব। দেখুন পেঁয়াজ হালকা বাদামি করে ভেজে নেবার পর গ্যাসের ফ্লেমটা এখানে মিডিয়াম টু লো করে দিয়ে এখানে মশলা দেব। হাফ চামচ আদা রসুন বাটা দিলাম, খুব সামান্য পরিমাণ ঝাল লঙ্কার গুঁড়ো আর হলুদ গুঁড়ো দিলাম, চায়ের চামচের হাফ চামচ ধনে গুঁড়ো দিলাম আর খুব সামান্য পরিমাণ এখানে গরম মশলা গুঁড়ো দিলাম। আর গোটা জিরে ফোড়ন দেবার জন্য এখানে আমি কোনো জিরে গুঁড়ো ব্যবহার করলাম না। দেখুন মিনিট দুয়েক সময় নিয়ে তেলের সঙ্গে মশলা ভালো করে কষিয়ে নেবার পর এখানে সেদ্ধ করে রাখা আলু দিলাম। আর আলুটা সেদ্ধ করে রেখে আমি হাত দিয়ে ভালো করে চটকিয়ে রেখে দিয়েছিলাম। এরপর গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে মশলার সঙ্গে আলুটাকে ভালো করে কষিয়ে নেব। আর এই টিফিন বানানোর জন্য আগে থেকে যদি আলু সেদ্ধ করে রাখা যায় তাহলে খুব তাড়াতাড়ি টিফিনটা বানানো যায়। আর এখানে কিছু লাল সবুজ কাঁচা লঙ্কা কুচি দিলাম। দেখুন মিনিট দুই তিনেক সময় নিয়ে আলুর সঙ্গে মশলা ভালো করে কষিয়ে নিয়েছি। সব শেষে এখানে এক চামচ চাট মশলা দিলাম। আর চাট মশলা দেবার জন্য এখানে টিফিনটা খেতে খুব সুন্দর লাগবে। দেখুন চাট মশলা দিয়ে ভালো করে মিশিয়ে নিয়েছি। এখানে টিফিনের জন্য আলুর পুর সম্পূর্ণ রেডি হয়ে গেছে। এরপর গ্যাসটা বন্ধ করে দেব। আর এদিকে যে আমি ময়দাটা মেখে রেখেছিলাম, ময়দাটাকে আবারও আমি একবার ভালো করে মেখে নেব।
আর এখানে আপনারা চাট মশলার পরিবর্তে চাইলে এক চামচ পাতিলেবুর রসও ব্যবহার করতে পারেন, সেক্ষেত্রেও এখানে টিফিনটা খেতে খুব ভালো লাগবে। আর এখানে আমি ছোট করে লেচি কেটে নেব। নর্মাল লুচি বানানোর সময় যেভাবে আমরা ছোট করে লেচি কাটি ঠিক সেই রকম করে এখানে ছোট করে একটা রুটি বানিয়ে নেব। আর এখানে বেশি রুটি বড় করবেন না, লুচির সাইজে রুটিটা বানিয়ে নেবেন, তাহলে টিফিনটা দেখতে খুব ভালো লাগবে। এরপর শুকনো ময়দা ছড়িয়ে এখানে রুটি বানিয়ে নেব। আর রুটিটা একটু পাতলা করে বানিয়ে নিতে হবে। আর একই রকমভাবে এখানে আমি ছোট করে লেচি কেটে সব রুটিগুলো বানিয়ে নেব। আর রুটিটা ঠিক এই রকম পাতলা হবে। দেখুন দেখুন রুটি বানিয়ে নিয়েছি। এরপর রুটি প্রথমে আমি শুকনো তাওয়াতে এখানে রুটিটা হালকা করে সেঁকে নেব। আর রুটিটা আমি পরে পুর দেবার পর আবারও তেলে ভাজতে হবে, তাই এখানে হালকা করে রুটিটা সেঁকে নিতে হবে। দেখুন উল্টে পাল্টে আমি দুই পিঠ ঠিক এইরকমভাবে হালকা করে সেঁকে নিয়েছি। আর এই রুটিগুলো একই রকমভাবে প্রথমে যদি বেলে নেবার পর সেঁকে নেওয়া যায় তাহলে এখানে টিফিনটা খুব তাড়াতাড়ি বানানো যায়। আর বন্ধুরা, আপনাদের কাছে আমার একটাই অনুরোধ, প্লিজ বন্ধুরা ভিডিওটি দেখতে দেখতে একটা লাইক দেবেন। আপনাদের একটা লাইক আমাকে নতুন ভিডিও বানাতে উৎসাহ জাগায়। দেখুন এখানে সব রুটি আমি ভালো করে সেঁকে নিয়েছি। এরপর রুটির অর্ধেক অংশে এইভাবে চামচে করে আলুর পুর দিয়ে দিলাম। আর এখানে পুরো রুটিতে আলুর পুরটা দিতে হবে না, অর্ধেকটা অংশ ফাঁকা রেখে দিলাম। তারপর সেদ্ধ করে রাখা ডিম গ্রেটারে গ্রেট করে দেব। দেখুন ডিম দেবার পর এখানে চিজ দেব। আর ডিম আর চিজ দেবার জন্য এই টিফিনটা খেতে দারুণ লাগবে। আপনারা চিজ আর ডিম বাদ দিয়েও আলুর পুর দিয়ে এখানে টিফিনটা বানিয়ে নিতে পারেন। চিজ আর ডিম গ্রেট করে দেবার পর এইভাবে হাত দিয়ে একটু চারিধারে ছড়িয়ে দেব। তারপর রুটিটা ভাঁজ করে দিয়ে এইভাবে হাত দিয়ে একটু চেপে দেব, তাহলে এখানে টিফিনটা হয়ে যাবে। দেখুন এই টিফিনটা হয়ে গেছে। একই রকমভাবে আপনাদেরকে আর একটা বানিয়ে দেখাচ্ছি। প্রথমে অর্ধেকটা রুটির চারিধারে আলুর দিলাম, তারপর ডিম আর চিজ গ্রেট করে দেব। আশা করছি আপনারা দেখে বুঝতে পারলেন এখানে আমি টিফিনটা কিভাবে বানিয়ে নিলাম। আর বন্ধুরা, আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আর যে সকল বন্ধুরা আমাকে এতদিন ধরে ভালোবাসা দিয়ে আমার পাশে আছেন সে সকল বন্ধুদের অসংখ্য ধন্যবাদ জানাই। দেখুন এখানে আমি একই রকমভাবে সব টিফিনগুলো বানিয়ে নিয়েছি। আর টিফিন ভাজবার জন্য এখানে একটা আমি ফ্রাই প্যানে খুব সামান্য পরিমাণ তেল গরম করতে দিলাম। আর তেল দেবার পর গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে এখানে টিফিন ভেজে নেব।
আর যেহেতু এখানে আমি ফ্রাই প্যান ব্যবহার করেছি, তাই একসঙ্গে দুটো টিফিন দিয়ে এইভাবে আমি ভেজে নেব। আর খুন্তি দিয়ে এইভাবে হালকা করে চেপে চেপে এখানে টিফিনটা ভেজে নেব, যাতে সব দিকটা খুব সুন্দরভাবে ভাজা হয়। আর রুটির যে অংশে ভাঁজ দিয়েছি এইভাবে খুন্তি দিয়ে একটু উঁচু করে ধরলেই আমার ভাঁজ করার দিকটাও খুব সুন্দরভাবে এখানে টিফিনটা সেঁকা হয়ে যাবে। আর টিফিনগুলো দেখে বুঝতে পারছেন এখানে খুব সুন্দর করে সেঁকে নিচ্ছি। আর আপনাদেরকে আবারও বলছি, এই সময় গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে করে এখানে টিফিনগুলো সেঁকে নিতে হবে। আর এখানে আমি টিফিনগুলো কিভাবে ভেজে নিচ্ছি আশা করি আপনারা দেখে বুঝতে পারলেন। দেখুন এখানে আমার এই টিফিন দুটো ভেজে নেওয়া হয়ে গেছে। এরপর আমি একটা প্লেটে উঠিয়ে নিয়ে একই রকমভাবে এখানে আমি সব টিফিনগুলো ভেজে নেব। দেখুন বন্ধুরা, একই রকমভাবে এখানে আমি সব টিফিনগুলো বানিয়ে নিয়েছি। আর টিফিনগুলো দেখেই বুঝতে পারছেন কতটা লোভনীয় হয়েছে। তাই বন্ধুরা, একই রকম টিফিন না বানিয়ে একটু আলাদা করে এইভাবে একবার বানিয়ে দেখুন, খেতে দারুণ লাগবে। আর আপনারা এইভাবে টিফিন বানিয়ে সকাল বিকেলে জলখাবার কিংবা স্কুল অফিসের টিফিনে দিয়ে দেখুন, স্বাদ ভুলতে পারবেন না। আশা রাখছি আমার আজকের এই টিফিন রেসিপি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে বন্ধুরা অবশ্যই বাড়িতে ট্রাই করে দেখতে পারেন। আজকের মতো এই পর্যন্ত বন্ধুরা, দেখা হচ্ছে পরবর্তী রেসিপিতে।